ওটার সাইজ কত? ভাবি, এটা কি বলছেন? আপনি আমার কাছ থেকে সাইজ জিজ্ঞাসা করছেন? ভাবি দৌড়ে এসে এমন প্রশ্ন করায় রোহান লজ্জা পেয়ে বলল কথাটা। উত্তরে সামিরা বলল, আমাকে সাইজ বলতে কি সমস্যা? ভাবির সাথে লজ্জা কিসের? ভাবি, আমি জানি ভাইয়া বিদেশে যাওয়ার পর থেকে তোমার অনেক সমস্যা হচ্ছে, বিশেষ করে রাতে, তাই না? কিন্তু আমার তোমাকে ভাইয়ার মতো কিছু করা ঠিক হবে না। তাছাড়া সামনে আমার বিয়ে। সামিয়া একটা চট দিয়ে বলল, তোমার এত বাজে মন মানসিকতা সেটা আমার জানা ছিল না। আমি তোমাকে ফুলের ব্লাউজের সাইজ জিজ্ঞাসা করেছি। মা আর আমি এখন বাইরে যাচ্ছি তোমার আর ফুলের জন্য বিয়ের সব শপিং করতে, তাই মা আমাকে পাঠিয়েছে তোমার কাছে জানতে। এখন মনে হচ্ছে সেটাই ভুল হয়ে গেছে। থাক, আমি ফুলকে ফোন করে জিজ্ঞাসা করে নেব। উপরে 36 নিচে 28। সামিয়া ভাবি পেছন থেকে কথাটা শুনে আরো মাথা খারাপ হয়ে গেল। তারপর সোজা বেরিয়ে গেল। যাবার পর রোহান নিজের মাথায় চট দিয়ে বলল, ইস, কি বোকার মতো কাজ করে ফেললাম। ভাবি কি বলতে আসলো আর আমি উল্টোপাল্টা কি বলে ফেললাম। সামিয়া দরজার সামনে আসতেই তার শাশুড়ি জিজ্ঞাসা করলো, কি হলো, সব জানতে পেরেছো? জি, সব বলেছে আপনার ছেলে। দেখো না, কাজের সময় মেয়েটার মোবাইল নাম্বারটা বন্ধ, না হলে কি আর ওর কাছ থেকে জিজ্ঞাসা করতে হতো। সমস্যা নেই মা, আপনার ছেলে আমাকে সাইজ বলে দিয়েছে, ফুলকে আর বারবার ফোন করতে হবে না। ঠিক আছে, চলো তাহলে গুরুত্বপূর্ণ জিনিসগুলো সব কিনে নিয়ে আসি। জিনিসপত্রের এখন যা দাম শুনছি, জানি না আজকে কত টাকা বাজেট রাখতে হয়। হেলেনা বেগম পুত্রবধূকে নিয়ে মার্কেটে চলে গেল। এদিকে ফুল লিফটে করে তার বাসায় যাচ্ছিল লুকিয়ে। সে তখনই মুখ ঢেকে বের হয়ে যায় লিফট থেকে। ভাবি আর তার শাশুড়ি কথাবার্তায় ছিল, তাই ফুলকে খেয়াল করলো না। লিফটের দরজা পুনরায় বন্ধ হতেই ফুল মনে মনে ভাবলো, যাক বাবা, বেঁচে গেলাম একটুর জন্য, এখনই সামনাসামনি পড়ে যেতাম, তখন আবার কথা প্রশ্ন করতো কেন এসেছে, কি সমস্যা। আমার হবু জামাইটা একদম বলদ, ওরা বাসা থেকে বের হয়েছে কিনা সেটাও ঠিকঠাক মতো ইনফরমেশন দিতে পারে না। দেখাচ্ছি মজা আজকে, বলে ঘরের ভেতর ঢুকে গেল। বেডরুমে ধাক্কা দিয়ে দিয়ে নিয়ে গিয়ে রোহানকে বিছানায় ফেলে বলল, তোমার কোনো কাজে সিরিয়াসনেস নেই। আজকে একটুর জন্য তোমার মা আর ভাবির সামনে পড়ে যেতাম, তারা কি ভাবতো বলো তো? দুদিন পর বিয়ে, যাদের জন্য সবকিছু শপিং করা হচ্ছে, আর তারা এখানে বাসায় কেউ না থাকার সুযোগ নিয়ে লুকিয়ে প্রেম করার প্ল্যানিং করেছে। রোহান তার গার্লফ্রেন্ডকে হাত ধরে আদর করে বসিয়ে বলল, আরে বাবা, রাগ করছো কেন? যা হবার হয়ে গেছে, এখন আমরা যেহেতু একসাথে হয়ে গেছি, চলো সময়টা নষ্ট না করে এনজয় করি, বলে তাকে নিয়ে শুয়ে পড়লো। ঘন্টাখানেক পর শপিং শেষ করে একটা রেস্টুরেন্টে বসে আছে সামিহা আর তার শাশুড়ি। যাক, সবকিছু বাজেটের মধ্যে পেয়ে গেছি, কি বলো? হ্যাঁ মা, আপাতত সবকিছু ঠিকঠাক ভাবে পেয়ে গেছি। আমার কিন্তু মনের ভিতর কেমন জানি খুঁতখুত করছে, মেয়েটার সবকিছু পছন্দ হবে তো? কেন পছন্দ হবে না মা, আমরা তো কোনো সস্তা জিনিস কিনে আনিনি, এখানে সবকিছুই ভালো ভালো ব্র্যান্ডের দোকান থেকে কেনা হয়েছে। আমি শিওর ফুলের অনেক পছন্দ হবে। আচ্ছা, খুব ক্ষুধা পেয়েছে, এখন বলেন কি খাবেন? তোমার যা খুশি অর্ডার করে দাও, আমি একটু ওয়াশরুম থেকে আসি, আর এই শাড়িটা বের করেছি, একটু ঢুকিয়ে রাখো। শাশুড়ি ওয়াশরুমে চলে গেলে তানিয়া ভাবলো, এই সময় এতবার ফোন করার পরেও ফুল কেন রিসিভ করলো না? কোনো কাজে ব্যস্ত ছিল নাকি কোনো সমস্যা হলো? এইভাবে সে ফুলকে ফোন দিল একটা। ওদিকে শোয়া থেকে লাফিয়ে উঠে বসে জামা ঠিক করে ফুল মোবাইল নিয়ে দেখলো সামিয়া ফোন করেছে। তোমার ভাবি আবার ফোন করেছে কেন?
আরে বাবা, ওরা তো শপিং এ গেছে, হয়তো কিছু দরকারে তোমাকে ফোন করতেই পারে, রিসিভ করে দেখো। আমার কেমন যেন নার্ভাস লাগছে, নাকি ওরা বুঝতে পেরে গেল আমি এখানে এসেছি। ঠিক আছে, দাও তাহলে আমি কথা বলি। রাখো তো তোমার মজা করা, তাহলে তাড়াতাড়ি রিসিভ করো, আমি তোমার জন্য কফি নিয়ে আসি। ফুল ফোন রিসিভ করে বলল, হ্যালো ভাবি, কেমন আছেন? হ্যাঁ ফুল, ভালো আছি, তুমি কেমন আছো? তুমি সুস্থ আছো তো? জি ভাবি, আমি একদম সুস্থ আছি। আসলে তখন শপিং এ যাচ্ছিলাম, তোমাকে অনেকবার ফোন করলাম, তোমার সাইজটা জানার ছিল। ও আচ্ছা, আমার সাইজ হচ্ছে? কথা শেষ হওয়ার আগেই সামিয়া হেসে বলল, উপরে 36 আর নিচে 28, তাই তো? আমার দেবর থেকে জেনে নিয়েছি। ঠিক আছে, থাকো তাহলে, পরে কথা হবে। ফুলের মাথা তেলে বেগুনে জ্বলে উঠল। 3 দিন পর বিয়ের আসরে বসে আছে সবাই। সবাই এই বিয়েতে বেশ খুশি। কাজী সাহেব রোহানকে কবুল বলতে বললে হঠাৎ করে রোহানের মাথাটা ঘুরে উঠল। তার মা খেয়াল করে বলল, কি হয়েছে বাবা, শরীর খারাপ হয়েছে? একটু আগে তো সবকিছু ঠিক ছিল, হঠাৎ করে কি হয়ে গেল? তুমি কিছু বলছো না কেন? তোমার কি খারাপ লাগছে? রেস্ট করবে? কবুল বলার ঠিক আগ মুহূর্তে তোমার মাথাটা ঘুরে উঠলো কেন? তোমার কি খারাপ লাগছে নাকি অন্য কোনো রহস্য আছে? এটা কি বলছেন বেয়াই সাহেব, রহস্য থাকবে কেন? আমার ছেলের শরীর খারাপ হতেই পারে, তাই না? তাই 100 বার হতেই পারে, কিন্তু কবুল বলার আগ মুহূর্তে মাথা ঘুরে ওঠা ভালো লক্ষণ নয়, আমার অভিজ্ঞতা থেকে বলছি। এখন এসব কথা থাক প্লিজ। ওকে দেখে মনে হচ্ছে ওর মাথাটা ঝিমঝিম করছে, ওকে একটু বিছানায় শোয়ানো দরকার। তারপর তারা সবাই মিলে রোহানকে বিছানায় শুইয়ে দিল। রোহান এতক্ষণ সময় ঘুমিয়েছিল, হঠাৎ যখন চোখ মেলল তখন খেয়াল করলো তার মাথায় কেউ হাত বুলিয়ে দিচ্ছে। ঝাপসা আলো চেহারা বুঝতে না পারলেও সে বুঝতে পারলো এটা তার প্রিয়সী হবু বউ ফুল। সরি সোনা, তখন হঠাৎ করে কেমন যেন মাথাটা ঘুরে উঠলো, তাই বিয়ের কাজটা ঠিকমতো শেষ করতে পারলাম না। তুমি মাইন্ড করো না প্লিজ। আমি তো জানতাম এমন হবে, আমার জন্যই হয়েছে। রোহান এবার চট করে উঠে বসে লাইট জ্বালিয়ে দেখলো এটা তার ভাবি। কি ব্যাপার ভাবি, এত রাতে তুমি আমার রুমে বসে আছো, তাও আবার ঘর অন্ধকার করে? মা দেখলে কি ভাববে? আচ্ছা, তোমার কি আমাকে একটুও ভালো লাগে না? সামিয়ার চোখের জল দেখে রোহান অবাক হয়ে গেল। ভাবি, আজকে তোমার কথাগুলো অন্যরকম লাগছে, তাছাড়া তোমার চোখে জল কেন? তুমি কি বলতে চাচ্ছ? তোমার ভাইয়া বিদেশে চলে গেছে আজ 2 মাস, কখনো ফোন করে তো কখনো ফোন করে আমি পাই না। দেশে আসবে কম হলেও 5 বছর। আমার বিয়ে হয়েছে মাত্র 6 মাস। আচ্ছা, আমার শরীরে কি কোনো ক্ষুধা নেই? আমার সাথে এমন অন্যায় কেন? ভেবেছিলাম তোমাকে নিয়ে আমার ইচ্ছাগুলো পূরণ করতে পারবো, কিন্তু তুমি যদি এভাবে বিয়ে করে ফেলো তাহলে তোমার স্ত্রীর জন্য সে সুযোগটা আমি পাবো না। রোহান, আমি আজকে তোমার বিয়েটা ভেঙে দিয়েছি শুধুমাত্র তোমাকে কাছে পাওয়ার জন্য। সকালবেলা রোহানের ঘর পরিষ্কার করতে গিয়ে হেলেনা বেগম একটা অন্তর্বাস খুঁজে পেলেন। এটা হাতে নিয়ে তার চিনতে খুব একটা কষ্ট হলো না, কারণ বাড়িতে তিনি ছাড়া আর নারী বলতে একজনই, তার পুত্রবধূ সামিয়া। কিন্তু তার পুত্রবধূ এমন একটা কাজ করতে পারে সেটা তার বিশ্বাসই হচ্ছে না। তাছাড়া তার ছেলেকে সে প্রচন্ড ভালোবাসে এবং বিশ্বাস করে। রোহান তার ভাবির সাথে এই কাজ করতে পারে এটা তো কখনোই কল্পনা করেনি তিনি। ছি ছি, আরো আগেই আমার সচেতন হওয়া উচিত ছিল, আর একটু চোখ কান খোলা রাখা উচিত ছিল।
আমি বাড়িতে থাকা অবস্থায় এরকম একটা অবৈধ কাজ হয়ে গেল আর আমি কিছুই বুঝতে পারলাম না। এসব কথা নিজে নিজে বলে তিনি ঘর থেকে বেরিয়ে গেলেন রেগে মেগে। অন্তর্বার সাথে ড্রয়িং রুমে গিয়ে রোহান রোহান বলে চিৎকার করতে লাগলে, কি হয়েছে মা? এটা কার? এটা কার আমি কিভাবে বলবো? তাছাড়া আমার তো হওয়ার কথাই না। সামিয়া এসে উপস্থিত হলে তিনি বললেন, এটা কি তোমার বৌমা? সামিয়া চুপ করে থাকলো। তোমার নীরবতাই বলে দিচ্ছে এটা তোমার। তবে এটা আমার ছেলের ঘরে কিভাবে গেল? আমার উপস্থিতিতে আমার মাথার পেছনে তোরা এসব অশ্লীল কাজ করছিস, সেটা আমি বুঝতে পারলাম না। তোদের রুচির এতটাই অধঃপতন। মা, বিশ্বাস করো, আমার সাথে ভাবির কোনো খারাপ সম্পর্ক নেই। ভাবির এই জিনিসটা আমার ঘরে কিভাবে গেল আমি জানি না। কাল রাতে তুমি আমার সাথে সব করেছো, মাকে সত্য কথাটা বলো। এমন সময় সবাইকে অবাক করে দিয়ে কাজের লোক আব্দুল মোমিন এসে সামিয়ার গালে চট দিয়ে দিল। এটা কি করলে তুমি? সামান্য একটা কাজের লোক হয়ে আমার গায়ে হাত তুললে? হ্যাঁ, আমি সামান্য কাজের লোক হয়ে তোমার গায়ে হাত তুলেছি। তোমার থেকে আমি বয়সে অনেক বড়, তাই তোমার গায়ে হাত তুলতে পারি। তাছাড়া তুমি যে কাজ করেছো তার জন্য তোমার এর থেকেও বড় শাস্তি পাওয়া দরকার। কি কাজের কথা বলছো তুমি মমিন? গতকাল রাতে এই মেয়ে বারবার করে রোহান ভাইয়ার সাথে খারাপ কাজ করতে চেয়েছে, কিন্তু আপনাদের শিক্ষায় বড় হওয়া ছেলেটা এই মেয়েটার ফাঁদে পা দেয়নি। তাই ওকে ফাঁসানোর জন্য এই প্ল্যানিং করেছে মেয়েটা। আমি নিজেই সাক্ষী সবকিছুর। বৌমা, তোমার থেকে আমি এসব আশা করিনি। ছি! সামিয়া ধপ করে সোফায় বসে কাঁদতে লাগলো।